আমার নাম আশিস সর্দার, আপনি কি এই স্টোরের মালকিন? ওই তরুণ খুব উৎফুল্ল হয়ে প্রশ্ন করল। হ্যাঁ। আমায় একটু দেখাবেন ঠিক কি নিয়ে এসেছেন আপনি? মাথা নেড়ে প্রশ্ন করল শালিনী। আশিসও মাথা নাড়িয়ে ওই বাক্সটা শালিনীর হাতে তুলে দিয়ে খুব ইমোশনাল হয়ে বলল, এটা আমার পরিবারের অ্যানসেস্ট্রাল ট্রেজার, এটাই আমাদের সর্বশেষ সম্পত্তি। আজকে যদি আমার টাকার প্রয়োজন না থাকতো তাহলে হয়তো এটা কোনোদিনই আমরা বিক্রি করতে আসতাম না। মাথা নেড়ে খানিক সমবেদনা জানালো শালিনী। ঠিক সেই সময় আশেপাশের অ্যান্টিক স্টোরের সবাই ওই পিসটা দেখার জন্য ভিড় করল। এরকম ধনসম্পদের খবর আগুনের মতো ছড়িয়ে পড়ে। শালিনী ওই বাক্সটা খোলার পরই কালো মুক্তোর একটি ব্রেসলেটের উপর সকলের নজর পড়ল। আলোতে ওই ব্রেসলেটটা যেন আরও বেশি চকচক করছিল। পুরো ব্রেসলেটটায় বিশাল বড় বড় এবং অ্যান্টিক ব্ল্যাক পার্ল খোদাই করা ছিল। আর এই কালো মুক্তো দেখেই এই পরিবারের আভিজাত্য বোঝা যাচ্ছিল। এত দুর্দান্ত কালো মুক্তো এর আগে কখনো দেখেনি শালিনী। শোনা যায় এইরকম black heart of ocean pearl নাকি সমুদ্রের অনেক অনেক গভীরে পাওয়া যেত, কিন্তু সময়ের সাথে সাথে সেগুলো বিলুপ্ত হয়ে গেছিল। Pure black heart of ocean pearl bracelet. বিস্মিত হয়ে নিজের মনেই নামটা আওড়াতে থাকল সে। এই ব্ল্যাক পার্লের কোয়ালিটিও খুবই দুর্দান্ত। এটার টেক্সচার আর চমক দেখে মনে হচ্ছে এটা কম করে হাজার বছরের পুরনো হবে। অন্যান্য অ্যান্টিক শপস মালিকরা ব্রেসলেটটা দেখে নিজেদের মধ্যে আলোচনা করতে লাগল। আপনারা দেখছি অনেক কিছুই জানেন, চমকিত হয়ে বলল আশিস। শালিনী কয়েক মিনিট ধরে ওই ব্রেসলেটটির দিকেই তাকিয়েছিল। তারপর সে নিজের মুখ তুলে আশিসকে জিজ্ঞেস করল, তুমি ব্রেসলেটটা কত টাকায় বিক্রি করতে চাও? পাঁচ কোটি, হাসতে হাসতে বলল আশিস। আপনি একটা অ্যান্টিক স্টোরের মালকিন, আপনি তো জানবেনই যে হাজার বছরের পুরনো এরকম সম্পত্তির দাম কত হতে পারে। এটা তো সম্পূর্ণ আসল এবং আদিবাসী পৌরাণিকতার প্রতীক। হাত নেড়ে শালিনীকে বোঝানোর চেষ্টা করল আশিস। শালিনী মাথা নাড়ল, কিন্তু এখনও তার নজর ওই ব্রেসলেটের উপরেই ছিল। ওই মুক্তগুলো দেখে কেন জানি না ওর একটু অদ্ভুত লাগছিল, কিন্তু এখানকার অবস্থা দেখে নীল মনে মনে হাসছিল। ওখানে উপস্থিত কেউ ধরতে না পারলেও নীল কিন্তু বুঝতে পেরেছিল যে ব্যাপারটা অতটা সোজাসাপটা নয়। মাত্র পাঁচ কোটি? এত ভালো ব্রেসলেটের মূল্য মাত্র পাঁচ কোটি? শালিনীর ভাগ্য তো খুবই ভালো। একটা হাজার বছর পুরনো সম্পত্তির হদিশ পাওয়াটাও বিশাল বড় ব্যাপার, সেটাও এত সস্তায় পেয়ে গেল সে। এর থেকে ভালো ডিলার হতে পারে না। আমাদের কাছে এরকম ডিল এলে লুফে নিতাম। অন্যান্য দোকানের মালিকরা নিজেদের মধ্যে এই কথাগুলো আলোচনা করতে শুরু করে দিল। ঠিক সেই সময়ই এক তরুণ এসে স্টোরে ঢুকল। Excuse me, how can I help you sir? সেই ছেলেটির দিকে এগিয়ে গিয়ে নম্রভাবে কথাটা জিজ্ঞেস করল বিকাশ। আমার নাম তন্ময় পোদ্দার, আমি এখানে একটা বিজনেস ট্রিপে এসেছি। অ্যান্টিক জিনিস সংগ্রহ করা আমার শখ। শুনেছি পুরো কলকাতা শহরে নাকি শুধুমাত্র মিত্র অ্যান্টিক এম্পোরিয়ামেই বহু প্রাচীন সম্পদ পাওয়া যায়।
ওইসব সম্পদের মধ্যে কোনো একটা জিনিস আমি আজ কিনতে চাই, একবার দেখাবেন প্লিজ? টাকার বিষয় ভাবতে হবে না, আমার শুধু জিনিসটা পছন্দ হওয়া নিয়ে কথা। নিজের কথা শেষ করার পরই তন্ময়ের নজর শালিনীর হাতে থাকা ব্রেসলেটের উপর পড়ল। এই ব্রেসলেটটা কি আসল ব্ল্যাক হার্ট অফ ওশান পার্লের? চোখে বিস্ময় নিয়ে শালিনীর দিকে এগিয়ে গেল তন্ময়। আরে দেখে ভেঙে না যায়, বেশ ব্যতিব্যস্ত হয়ে কথাটা বলল আশিস। চিন্তা করো না, যদি ভেঙে যায় আমি ক্ষতিপূরণ দিয়ে দেবো ভাই। ব্রেসলেটটা হাতে নিয়ে দেখতে দেখতে বলল তন্ময়। ওর চোখ আটকে গেল সেই ব্রেসলেটে। ভাই, এটা তুমি কততে বিক্রি করছো? বেশি কথা না বাড়িয়ে সোজাসুজি প্রশ্ন করল তন্ময়। পাঁচ কোটি। এই কথা শুনে তন্ময় যেন এক মুহূর্ত সময় নষ্ট করল না। মাথা নাড়িয়ে বলল, ঠিক আছে, এটা আমার চাই, আমি কিনে নেব এটা। আশিসের গর্বের আর কোনো সীমা রইল না। ও শালিনীকে এমনভাবে দেখল যেন মনে মনে বলছিল যে, ম্যাডাম, আপনি তো ভাবতে ভাবতেই সময় কাটিয়ে দিলেন, তাই জন্য এই ডিলটা আপনার হাত থেকে বেরিয়ে গেল, এখন আপনি রিগ্রেট করুন। তন্ময়ের কথা শুনে শালিনী স্বাভাবিকভাবেই খুব অ্যাংশাস হয়ে গিয়ে বলল, তন্ময়, আপনার কি অকশনের নিয়ম জানা নেই? First come first served, right? আমার এখনও আশিসের সঙ্গে কথা শেষ হয়নি, আর আপনি জোর করে ডিল ক্লোজ করতে চাইছেন। কিন্তু ম্যাডাম, আপনি অনেকক্ষণ ধরে এটি দেখছেন, আর আমার মনে হচ্ছে আপনি কেনার বিষয়ে হেজিটেট করছেন। উপরন্তু আপনি একবারও বলেননি যে আপনার এই ব্রেসলেটটি চাই। দেখুন, আমার খুব তাড়াতাড়ি টাকার দরকার, আমি নিজের এবং আপনার কারোরই সময় নষ্ট করতে চাই না। মিনতি করে বলল আশিস। ঠিক আছে, এটা আমি নেব। আশিসের কথা শুনে মুহূর্তের মধ্যে রাজি হয়ে গেল শালিনী। ওর এই হঠকারিতা দেখে অবাক হয়ে গেল নীল। মনে মনে ভাবল, এই মুক্তোর ব্রেসলেটটা যদি আসল হতো তাহলে এর মার্কেট ভ্যালু কম করে হতো কয়েকশো কোটি টাকা, কিন্তু এই ছেলেটি পাঁচ কোটিতেই বিক্রি করতে রাজি হয়ে গেল, তাহলে কি কোনো গোলমাল আছে? শুনুন, ভুলে যাবেন না, এই ব্রেসলেটটা প্রথমে আমি নেব বলেছি। আমার পছন্দ হওয়ার পর আপনি সিদ্ধান্ত নিয়েছেন। আমার পছন্দকে আপনি এভাবে আমার থেকে কেড়ে নিতে পারেন না। ভাই, আমি তোমাকে দশ কোটি টাকা দেব, আমার সঙ্গে ডিল করো। আরে, আপনি নিজে আমার স্টোরে এসেছেন, আপনি নিজে আমাদের সঙ্গে ডিল করতে চেয়েছেন। এখন কোনো তৃতীয় ব্যক্তি এসে যদি আপনাকে দ্বিগুণ টাকা দেওয়ার কথা বলেন, তাহলে আমার মনে হয় না আপনার ইন্টিগ্রিটি আপনাকে এই কাজ করতে দেবে। বেশ ভয়ে ভয়ে আশিসকে কথাটা বলল শালিনী। অন্যান্য দোকানের মালিকরাও শালিনীর সপক্ষে কথা বলল। না করেই বা কোথায় যাবে? মিত্র পরিবারের নাম গোটা কলকাতা শহরে জনপ্রিয়, কেউ ওদের সাথে শত্রুতা করতে চায় না। দেখো ভাই, লাইফের রিয়েলিটি সম্পর্কে তোমার জানা উচিত, আর সবথেকে বড় রিয়েলিটি হলো টাকা। আমি তোমাকে পাঁচ কোটি টাকা বেশি অফার করছি, আমার মনে হয় না তোমার এত ভাবা উচিত। আশিসকে বোঝানোর চেষ্টা করে বলল তন্ময়।
নীল দূরে দাঁড়িয়ে সবটা দেখছিল আর মুচকি মুচকি হাসছিল। আশিস আর তন্ময় দুজন মিলে শালিনীকে বোকা বানাচ্ছে। শালিনী কি সেটা বুঝতে পারছে না? বাকিরাও কি সবাই অন্ধ হয়ে গেল নাকি? এসব কথাই ভাবছিল নীল। তন্ময়, এরা সকলে ঠিক কথাই বলছে। আমি টাকার জন্য নিজের প্রিন্সিপালস জলাঞ্জলি দিতে পারবো না, তাই এই ম্যাডামের কাছেই আমায় ব্রেসলেটটা বিক্রি করতে হবে। হাতের লক্ষ্মীকে পায়ে ঠেলে দিল, বোকা ছেলে, চাপা গলায় বলল তন্ময়। তারপর শালিনীর দিকে তাকিয়ে নিজের হাত বাড়িয়ে দিয়ে বলল, কনগ্র্যাচুলেশনস, আপনি সত্যিই খুব লাকি। এই ব্রেসলেটের আসল মূল্য প্রায় পঞ্চাশ কোটি টাকা, কিন্তু আপনি মাত্র পাঁচ কোটিতে পেয়ে গেলেন। আমারও আপনার মতো কপাল হলে কত ভালো হতো। শালিনী মৃদু হেসে বাক্সটা নিজের হাতে তুলে নিয়ে বিকাশকে বলল, যত তাড়াতাড়ি সম্ভব আশিসের পেমেন্ট ক্লিয়ার করো। বিকাশ ব্যাংক ডিটেলসগুলো আশিসের থেকে জেনে নিচ্ছিল। তখনই সবার মাঝে এসে দাঁড়ালো নীল। তারপর শালিনীর দিকে তাকিয়ে হাসি মুখে নীল বলল, শালিনী, এই ব্রেসলেটটি কিনলে তুমি তোমার এতদিনের ব্যবসা নিজের হাতে নষ্ট করে দেবে। নীলের এমন কথা শুনে সবাই চুপ হয়ে গেল। কারো মুখে কোনো কথা নেই। আপনি কি বলতে চাইছেন? চোখে মুখে অনেক জিজ্ঞাসা নিয়ে নীলকে প্রশ্ন করল আশিস। বেশি কিছুই বলতে চাই না, শুধু এটাই বলতে চাই যে এই ব্রেসলেটটি নকল, আর তোমার অভিনয় তো তার থেকেও বেশি খারাপ। আমি অনেক কষ্টে নিজের হাসি কন্ট্রোল করেছি। এই কথা শোনার পরই নীলের দিকে তাকালো শালিনী। কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে গেল ফিসফাস আওয়াজ। এই ছেলেটা কে? এর সাহস তো মন্দ নয়। শালিনী সিদ্ধান্তের উপর প্রশ্ন তুলছে। শালিনী কলকাতা শহরের সবথেকে ফেমাস অ্যান্টিক অ্যাপ্রেজার। ওনার চোখ জহুরির বলে জানতাম, এখন কি শালিনীর থেকেও বড় কোনো জহুরি এলো নাকি? আমার তো মনে হয় এই ছেলেটা এখানে শুধু ঝামেলা করতে এসেছে। আমাদের সকলের ওই ব্রেসলেটটা আসল মনে হলেও শুধুমাত্র এনার নাকি মনে হলো যে ব্রেসলেটটা নকল। ন্যাকা! দাঁত মুখ খিচিয়ে কথাগুলো বলল সমস্ত ব্যবসায়ীরা। কিন্তু নীলের মুখে একটা রহস্যময় হাসি খেলে গেল। কি ভাবছে নীল? নীল কি সত্যি বলছিল? ও কি সেটা প্রমাণ করতে পারবে? নীলের কথায় ভরসা করবে শালিনী? এই মুক্ত বিক্রি নিয়ে কোনো বড় সমস্যায় পড়বে না তো নীল?
নিচের ইনস্টল বাটনে ক্লিক করুন এবং pocket fm ডাউনলোড করুন।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।